হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি হোটেল বা রেস্টুরেন্টের মতো গোল্ডেন prawn fry বা চিংড়ি ফ্রাই করে দেখাবো খুব সহজভাবে। আর এর সঙ্গে থাকবে পরিবেশন করার জন্য সুইট চিলি সস। চলুন বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে কিভাবে আমি চিংড়ি ফ্রাই এবং সুইট চিলি সসটা বানিয়েছি দেখে নিই। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দেবেন, একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। এখানে মাছগুলো মিডিয়াম সাইজের আছে। প্রথমে এই পিঠের দিকে যে কালো শিরাটা থাকে সেটাকে বের করে ফেলেছি। এরপর ছুরি দিয়ে মাছটাকে এইভাবে মাঝে মাঝে কেটে দেব। দেখুন, এটা ঠিক দেখে বুঝে নিতে হবে। একই রকমভাবে দুই পিঠ মাছগুলো ছুরি দিয়ে এইভাবে কেটে দেব। এইভাবে যদি মাছগুলো কেটে ভাজা যায় তাহলে মাছগুলো একদম লম্বা হয়ে থাকবে। আর চিংড়ি মাছ যদি এইভাবে না কেটে ভাজেন, তেলে দেবার সঙ্গে সঙ্গে দেখবেন গুটিয়ে যায়, কিন্তু এইভাবে কেটে দিয়ে ভাজবেন, দেখবেন মাছগুলো একদম লম্বা লম্বা হয়ে থাকবে। একই রকমভাবে সব মাছগুলো কেটে নেব। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর ম্যারিনেট করবার জন্য পরিমাণ মতো লবণ দিলাম, গোলমরিচ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ আদা ও রসুন বাটা দিলাম। এরপর ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নেব। এরপর মাছের ব্যাটার বানানোর জন্য এখানে 1.5 চামচ ময়দা ও 3 চামচ কর্নফ্লাওয়ার দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ ও হাফ চামচ বেকিং পাউডার দিলাম। এরপর শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে হাফ চামচেরও কম আদা রসুন বাটা দিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। এখানে যতটা ময়দা নেবেন তার ডবল কর্নফ্লাওয়ার দেবেন। দেখুন, এরকম ঘন একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এরপর চিংড়ি মাছ কোটিং করবার জন্য 3 চামচ ময়দা দিলাম, পরিমাণ মতো লবণ ও হাফ চামচ গোলমরিচ দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। প্রথমে শুকনো ময়দাতে চিংড়ি মাছগুলো কোটিং করে নেব। দেখুন, ঠিক এইভাবে ময়দা মাখিয়ে একটু ঝাঁকিয়ে নেব যাতে এক্সট্রা ময়দাটা চিংড়ি মাছ থেকে পড়ে যায়। দেখুন, ঠিক এইভাবে মাছগুলোতে শুকনো ময়দা কোটিং করে নিয়েছি।
এরপর মাছের জন্য যে ব্যাটারটা বানিয়েছিলাম তাতে 2 চামচ সয়াবিন তেল দিলাম। তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিংড়ি মাছ ভাজবার জন্য ব্যাটার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর ব্যাটারে ডুবিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এখানে আমি আগে থেকে তেল গরম করতে বসিয়েছিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখেছি। মিডিয়াম টু লো হিটে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এইভাবে যদি লো হিটে চিংড়ি মাছগুলো ভেজে নেন তাহলে বাইরের দিকে তাড়াতাড়ি কালারটা আসবে না, খুব মুচমুচে হবে এবং চিংড়ি মাছটা ভেতর দিক থেকেও ভাজা হয়ে যাবে। দেখুন, এই মাছগুলো ভাজা হয়ে গেছে। উঠিয়ে নিয়ে বাকি মাছগুলো একই রকমভাবে লো হিটে ভেজে নেব। সমস্ত মাছগুলো ভেজে নিয়ে আমি মাছগুলো কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপর আবার ভাজবো। এইভাবে যদি দুবার মাছগুলো ভাজা যায় তাহলে বাইরের দিকটাও খুব মুচমুচে হবে এবং ভেতর দিকেও মাছটা খুব সুন্দর লাগবে খেতে। দেখুন, একই রকমভাবে সব মাছগুলো ভেজে নিয়েছি। 5 মিনিট পর মাছগুলো আবারও ভাজবো। এভাবে দুবার ভাজলে মাছগুলো খুব মুচমুচে হবে। আর মাছগুলো দেখে বুঝতে পারছেন প্রত্যেকটা মাছ একদম লম্বা হয়ে আছে। এরপর সুইট চিলি সসটা বানিয়ে নেব। সুইট চিলি সস বানানোর জন্য হাফ কাপ চিনি ও হাফ কাপ জল দিলাম, হাফ চামচ লবণ দিলাম। এখানে আমি যতটা জল নিয়েছি ততটাই চিনি নেবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। 1 চামচ আদা কুচি, 1 চামচ চিলি ফ্লেক্স ও 2 চামচ ভিনিগার দিয়ে জাল করে ঘন এই সুইট চিলি সস বানিয়ে ঠান্ডা করে নিয়ে যে কোনো কাচের জারে যদি রেখে দেন 15 থেকে 20 দিন নষ্ট হবে না। আপনারা তো টমেটো সস দিয়ে সব রকমের ভাজা খেয়ে থাকেন, কিন্তু এইভাবে একবার সুইট চিলি সস দিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে। দেখুন, এই রকম অবস্থায় গ্যাসটা বন্ধ করে দেব। ঠান্ডা হবার পর অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন, ঠান্ডা হবার পর কতটা ঘন হয়ে গেছে। এরপর সেকেন্ডবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখুন, এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে 1 মিনিট থেকে 1.5 মিনিট ভেজে নিলেই চিংড়ি ফ্রাই সম্পূর্ণ হয়ে যাবে। আর দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা চিংড়ি মাছ লম্বা হয়ে আছে। দেখুন, মাছ ভাজা হয়ে গেছে। এরপর উঠিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব সুইট চিলি সস ও চিংড়ি ফ্রাই। আপনারা এইভাবে একবার চিংড়ি ফ্রাই বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।